Good morning, বসো। আজকের ক্লাস হবে words and syllable. Words and syllable. Word কি সবাই জানো, সিলেবল কি জানো না, ওইটা আজকে বলে দেব, ঠিক আছে? তাহলে দেখো, তোমরা আগেই জেনেছো যে ভায়েল ছাড়া কোনো কনসোন্যান্ট উচ্চারিত হতে পারে না। ভায়েল ছাড়া কোনো কনসোন্যান্ট উচ্চারণ হয়?
না।
হয় না। একটা কনসোন্যান্টের নাম বলো।
B O
শুধু কনসোন্যান্ট বলেছি আমি।
B B
B. তাহলে বি কোনো উচ্চারণ কিছু হলো না। এবার বি এর সঙ্গে যখন একটা ভায়েল লাগিয়ে দেবো, B B O বো হয়, B B I by হয়।
B O B I G O go G O go হয়, বি হয়।
হ্যাঁ, তাহলে ভায়েলের সঙ্গে কনসোন্যান্টের সঙ্গে কোনো ভায়েল না যোগ করলে কোনো উচ্চারণ করা হয় না।
হয় না।
হুম, ভায়েল আর কনসোন্যান্ট দিয়েই শব্দ গঠন করা হয়। ভায়েল আর কনসোন্যান্ট দুটোই লাগবে, তবেই একটা শব্দ হবে, ওয়ার্ড। বুঝতে পারছো? ভায়েল ছাড়া কোনো শব্দ গঠন করা যায় না।
না।
যেমন একটা শব্দ বলো, কি ওয়ার্ড একটা বলো, ডগ, cat.
Dog, cat, boy, man, boy, girl, girl.
দেখো এখানে ভায়েলও আছে, এখানে কনসোন্যান্টও আছে। গাল, এতে দেখো ভায়েলও আছে, কনসোন্যান্টও আছে।
Consonant আছে।
তাহলে ওয়ার্ডটা ক্লিয়ার হয়ে গেল। এবার সিলেবল কি, এবার সিলেবল কি ওইটা বলছি। একটি ওয়ার্ডের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা হয় তাকেই সিলেবল বলে। একটি ওয়ার্ডে যতটুকু অংশ একবারেই উচ্চারণ করা যায় তাকে সিলেবল বলে। শব্দের উচ্চারণ এবং বানান ঠিক করার জন্য সিলেবল ভাঙতে হয়। একটি ওয়ার্ডে যতটুকু অংশ একবারে উচ্চারণ করা হয় তাকেই সিলেবল বলে। একটি ওয়ার্ডের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা হয় তাকে সিলেবল বলে। বুঝতে পারছো? আর বলবো?
না, আরেকবার বলো।
বলো, আরবি না বলো, আরবি না বলো উঠে।
ম্যাম আরেকবার বলো। ম্যাম আরেকবার বলো।
একটি ওয়ার্ডের যতটুকু অংশ একবারেই উচ্চারণ করা হয়, একটি ওয়ার্ডের যতটুকু অংশ
একবারে উচ্চারণ।
তাকেই সিলেবল বলে। যেমন ডগ।
আমি বলবো।
হ্যাঁ বলো, বলো বলো, সিলেবল কাকে বলে?
একটি ওয়ার্ডে যতটুকু অংশ একবারে উচ্চারণ করা যায় তাকে সিলেবল বলে।
যতটুকু অংশ। হ্যাঁ, ভেরি গুড। আর কে বলো?
ম্যাম বলছি, একটি ওয়ার্ডের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা হয় তাকে সিলেবল বলে।
হুম, ভেরি গুড। আর কে পারবে বলতে? বলো
একটি ওয়ার্ডের একটি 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 ওয়ার্ডের যতটুকু অংশ একসঙ্গে বলা হয়,
বলো বলো, জোরে বলো। না, একবারেই উচ্চারণ করা হয়।
একবারে উচ্চারণ করা হয় তাকেই সিলেবল বলে।
হুম, তুমি বলো, আরবি না বলো।
একবারে মানে একটা ওয়ার্ডের যতটুকু অংশ একবারে বলা মানে একবারে উচ্চারণ করা হয় তাকে সিলেবল বলে।
একবারেই উচ্চারণ করা যায়। হ্যাঁ, যেমন গো, ডগ, ক্যাট, একবারেই উচ্চারণ করা হচ্ছে, আর অত টাইম লাগে না এটাতে।
গো
তাহলে এটাই হলো সিলেবল। শব্দের উচ্চারণ এবং বানান ঠিক করার জন্য সিলেবল ভাঙতে হয়, ভেঙে ভেঙে বলতে হয়। যখন বানান আর উচ্চারণ ঠিক রাখতে হয় তখন ভেঙে ভেঙে বলতে হয়, ঠিক আছে? তাহলে শব্দগুলিকে এবার দেখো, শব্দগুলিকে সিলেবলে বিভক্ত করার জন্য হাইফেন চিহ্ন ব্যবহার করতে হয়। ভাগ করতে হয় যদি কোনো সিলেবলকে ভাগ ভাগ করে বলতে হয় উচ্চারণ আর বানানের জন্য, মানে কোনো ওয়ার্ডকে, তখন মধ্যে কি দিতে হয় একটু করে হাইফেন। হাইফেন চিহ্ন কেমন জানো? এরকম একটু দাগ, বুঝতে পারছো? যেমন অর্থোগ্রাফি, এটাতে কেমন করে ভাঙবো? ও আর নিয়ে একটু হাইফেন, টিএইচও একটু হাইফেন, জি আর এ একটু হাইফেন। বোর্ড থাকলে ভালো করে বুঝিয়ে দিতাম, থাকা বোর্ডটা আনা হয়নি। আর শেষে পিএইচ ওয়াই। তাহলে অর্থোগ্রাফি, সবের মধ্যে মধ্যে একটু করে হাইফেন দিলাম, তাহলে উচ্চারণটাও ঠিক হলো, বানানটাও ঠিক হলো, ভুল হলো না। তাহলে সিলেবলটা এই কারণেই ব্যবহার করা হয়। বা সিলেবলকে কত ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে। কি কি? প্রথমে মনোসিলেবল, ডাইসিলেবল। এবার আমি একবার বলে দেই, তোমরা একবার চুপ করো। তোমরা যে যে জানো না তারা তো বুঝতে পারে না, যারা জানো তারা জানো। দেখো, monosyllable, disyllable, trisyllable, tetrasyllable, polysyllable. তাহলে আরেকবার বলছি, monosyllable, disyllable, trisyllable, tetrasyllable, polysyllable. Monosyllable মানে ওখানে একটাই সিলেবল থাকবে, মনো। যেমন যেমন ডু একটা, গো একটা, হ্যাঁ হ্যাঁ এরকম। আর ডাইসিলেবল মানে দুটো সিলেবল থাকবে সেখানে, দুটো। দুটো কি কি? একটা যেমন, হ্যাঁ হ্যাঁ, যেমন ফাদার, ফা একটা, দার একটা, মাদার, মা একটা, দার একটা, হ্যাঁ, সিস্টার, বাদার। এবার ট্রাই সিলেবলে তিনটা সিলেবল থাকবে, ট্রাই সিলেবলে তিনটা সিলেবল থাকবে।
Umbrella,
তারপরে হচ্ছে কন্ডিশন, কন্ডিশনকে তিন ভাবে হচ্ছে মনো,
butterfly,
ওইটা না, ওইটা হবে না, মনুমেন্ট, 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 হ্যাঁ এটা একটা এরকম। আর ট্রাই সিলেবলে চারটে, চারটে সিলেবল থাকবে টেট্রাতে, টেট্রা সিলেবলে চারটে সিলেবল থাকবে। যেমন আনফরচুনেট, আনফরচুনেট, এটাকে চার ভাগে ভাগ করতে হচ্ছে।
butterfly,
আন একটা, ফর একটা, চুন একটা, চু একটা, নেট একটা, তাহলে আনফরচুনেট, এটা হলো টেট্রা সিলেবল। আর পলিসিলেবলে, আর পলিসিলেবলে হচ্ছে যে ওয়ার্ডে চারটির বেশি সিলেবল থাকবে, এবার যতই থাক চারটির বেশি হলেই ওইটা পলিসিলেবল। যেমন ক্লাসিফিকেশন, এখানে পাঁচটা সিলেবল আসছে, এবার চারের বেশি হলেই ওইটা পলিসিলেবল। হ্যাঁ, তাহলে এবার বলো সানডে, সানডেতে কটা সিলেবল আছে? সানডে কি কি কি?
দুটো।
Sunday.
সান একটা, হ্যাঁ, এটা di syllable, D I di syllable. বানানটা হচ্ছে S Y L L A B L E, hmm, di syllable. আর আর একটা ধরছি, যেমন হচ্ছে বলো আমব্রেলা। আমব্রেলাতে কটা সিলেবল আছে? তিনটে। হ্যাঁ, আম একটা, ইউ এম আম, বি আর ই ব্রে, এল এল এ লা, তাহলে এটা ট্রাই সিলেবল। বুঝতে পেরে গেছো সবাই? হ্যাঁ, আর টেট্রা টেট্রা সিলেবল বলে দিচ্ছি, ইন্টারজেকশন, I N in, তারপরে হাইফেন টি ই আর টার, তারপরে J E C জেক, T I O N San, তাহলে ইন্টারজেকশন, এটা হলো টেট্রা সিলেবল। হ্যাঁ, আর যেটা যেটাতে চারের বেশি থাকবে ওইটা, তাহলে তোমরা তো চারের বেশি হলেই হলো, পাঁচটা হলে হলো, ছটা হলেও হলো।
মানে পাঁচ বললে না হলেও মানে চারের বেশি হলে
এবার তোমরা নিজেই ভাগ করতে পারবে। কোনো ওয়ার্ড দেখলে তোমাদেরকে যদি স্যারে জিজ্ঞাসা করে নিজেই দেখে বলতে পারবা এটা মনো না ডাই না ট্রাই না টেট্রা না পলিসিলেবল, তোমরা ওইটা দেখেই বুঝতে পেরে যাবা, ঠিক আছে? তাহলে এবার আমি আরেকবার এটা রিভাইজ করে দিচ্ছি, এতটুকুই। এই ওয়ার্ড আর সিলেবলে বেশি কিছু নেই, এই এতটুকুই। তাহলে এবার ওয়ার্ড তো আমি বলে দিয়েছি, ওয়ার্ড সবাই বুঝে গেছো। তাহলে ভায়েল ছাড়া কনসোন্যান্ট উচ্চারিত হতে পারে না, আর ভায়েল ছাড়া কোনো শব্দ গঠন করা যায় না। ভায়েল একটা থাকতেই হবে, তবেই একটা শব্দ হবে। আর সিলেবলটা কি বললাম, একটি ওয়ার্ডের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা হয় সেটাই সিলেবল। হ্যাঁ, এবার সিলেবলকে পাঁচ ভাগে ভাগ করা যায়। কি কি? মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল।
Syllable, disyllable, trisyllable, disyllable, tetrasyllable, polysyllable.
হুম, সবাই তো পাচ্ছে। তাহলে মনোসিলেবলে কি থাকে? একটাই সিলেবল থাকবে। যেমন উদাহরণ বলো। আর ডাইসিলেবলে কটা সিলেবল থাকবে? যেমন একজন করে বললে বেশি বোঝা যাবে। হুম, ঠিক ঠিক, ওরা বুঝতে পেরেছে। ডাইসিলেবলের উদাহরণ বলো একটা, আগে মনোসিলেবলের একটা উদাহরণ বলো তুমি। হুম, আর ডাইসিলেবল?
সানডে।
হুম, ভেরি গুড, বসো, ওঠো, আমি না ওঠো।
আমি বলবো
তুমি একটা ট্রাইসিলেবল বলো। ট্রাইসিলেবলটা কি? ওটাতে কটা থাকবে? কটা সিলেবল থাকবে ওই ওয়ার্ডটাতে?
তিনটি তিনটে আমব্রেলা।
তিনটে সিলেবল থাকবে। হুম, ঠিক, বসো। এবার কে উঠবে? আজমল পারবে? উঠো, তুমি একটা ট্রাইসিলেবলেরই বলো, যেটা আমি না বললে ওইটারই বলো। এই ওয়ার্ডে তিনটে সিলেবল আছে, বলো একটা। তুমি কোনটা বলতে পারবে বলো?
এলিফ্যান্ট।
হুম, এলিফ্যান্ট, এলিফ্যান্টে দুটো, এলিফ্যান্ট এটা ডাই সিলেবলে হচ্ছে নাকি?
এলিফ্যান্ট টেট্রা হচ্ছে। এলিফ্যান্ট।
এলিফ্যান্ট
না ম্যাম, এটা ট্রাই।
ট্রাই সিলেবল, এটা আমি দেখে বলছি।
এলিফ্যান্ট।
হ্যাঁ, আর একটা বলছি। তাহলে এবার একটা টেট্রা সিলেবলের উদাহরণ বলো।
টেট্রা মানে চারটে।
চারটে।
ফরগেটেবল। ইনজেকশন।
Forgettable.
ইন্টারলেশন।
হ্যাঁ, ইন্টারজেকশন, ঠিক।
ইন্টারলেশন।
হুম
বলবো ফরগেটেবল। ইন্টারলেশন। ফরগেটেবল।
হুম, আনফরচুনেটটাও বলা হবে, ইন্টারজেকশনটাও বলা হবে।
ইন্টারলেশন। আনফর ইন্টারজেকশন।
তাহলে সবাই পাঁচটাই বুঝতে পেরেছে। এলিফ্যান্টটা আমি দেখেই বলছি, কারণ আমারও একটু সন্দেহ আছে। হ্যাঁ, আমি একবার দেখে বলে দেবো তোমাদেরকে।
এটা এটা ডাইসিলেবল, ওটা টেট্রাসিলেবল, টেট্রা বলছি এবার ট্রাইসিলেবল।
হুম হুম। আর হিস্ট্রি, হিস্টোরি, হিস্টোরিটা কি বলো তো? হিস তো হ্যাঁ
স্টোরি। টেট্রা।
ট্রাই।
ম্যাম এক করতে দাও।
হ্যাঁ, এক ধাপ থেকে আমি সবাইকে এবার ধরে নিচ্ছি, কে কতটা বুঝতে পারলে জেনে নিই। একদিনে অতটা হবে না, তবে আমি যতটুকু চেষ্টা করলাম অনেকের মাথায় ঢুকে গেছে। খাদিজা বোধহয় বলতে পারবে না, তাহলে আমিনা ওঠো। আমিনা বলো, সিলেবলকে কত ভাগে ভাগ করা যায়?
পাঁচ ভাগে।
হ্যাঁ, বলতে পারবে? বলো তো।
Monosyllable, disyllable, trisyllable, tetrasyllable, polysyllable.
Very good, বসো। সালেমা পারবে? পারবে না। সুবর্ণ ওঠো।
আসিফ আছে তো।
সুবর্ণ, হ্যাঁ আসিফাকে ধরবো। সুবর্ণ ওঠো। সুবর্ণ বলতে পারবে সিলেবল কাকে বলে? পারবে না? শুনে নাও ভালো করে। যে ওয়ার্ডের যতটুকু অংশ, একটি ওয়ার্ডের একটি ওয়ার্ডের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা হয়, একটি ওয়ার্ডের যতটুকু অংশ
যতটুকু অংশ একবারে উচ্চারণ করা হয় সিলেবল বলে।
তাকে সিলেবল। বসো। আর আসিফা তো এটা বলতে পেরেছে। আসিফা, তুমি একটা মনোসিলেবলের উদাহরণ বলো। মনোসিলেবল, ওখানে কটা মনোসিলেবলে তুমি এটা বলেছো একবার।
বললে তো ম্যাম একবার। ম্যাম আমি বলবো এটা।
আচ্ছা, তার একটা বলো, অন্য বলো এবার, একবারেই উচ্চারণ হবে, বলো। হ্যাঁ বসো, হ্যাঁ বসো।
গো।
আরমান ওঠো। আরমান বলো, ডাই সিলেবলের উদাহরণ একটা বলো। ডাই সিলেবল, ডাই সিলেবলে কটা, ওই ওয়ার্ডটাই কটা সিলেবল আছে?
ম্যাম বলবো।
দুটো।
Ma'am elephant.
তাহলে Father. বসো।
Ma'am elephant.
তুমি ওঠো। Rabiul ওঠো। হ্যাঁ দাঁড়াও, রবিউল ওঠো। তুমি বলো ট্রাই সিলেবলের বলো।
Disyllable elephant. না, এলিফ্যান্ট ড্রাই না না মনুমেন্ট।
এলিফ্যান্টটা ডাই সিলেবলেই হবে। হ্যাঁ, মনুমেন্ট, ঠিক, ভেরি গুড। তৌফিক ওঠো। তৌফিক, তুমি ডাই সিলেবলের বলো, যেখানে দুটো সিলেবল আছে, ডাই সিলেবল।
এলিফ্যান্ট।
হুম, তারপরে টেট্রা সিলেবলেরটা কে পারবে বলতে? টেট্রা মানে যেখানে চারটে সিলেবল আছে, যে ওয়ার্ডে চারটে সিলেবল থাকে।
ম্যাম পারবো।
হ্যাঁ, ইন্টারজেকশন। রবিউল কি বলছে বলো?
আনকমফোর্টেবল।
হ্যাঁ, আনফরচুনেট।
স্যার, ম্যাম, আমাকে একটা
আর আর টেট্রা, এই ট্রাই সিলেবলের আর একটা উদাহরণ কেউ বলতে পারবে?
ট্রাই
ট্রাই, ট্রাই মানে তিনটে সিলেবল আছে ওয়ার্ডে। বলো কত মিনিট?
আমব্রে আমব্রেলা আমব্রেলা হবে, তারপরে আমব্রেলা।
হ্যাঁ বলো। আমব্রেলা, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো।
লেটার ম্যাম, জানুয়ারি হবে না?
জানুয়ারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড ভেরি গুড।
আরি।
তো তোমরা যে বুঝতে পেরেছো, নতুন নতুন উদাহরণ বলতে বলতে পারছো, এটা আমাকে খুবই ভালো লাগছে। হ্যাঁ, তো এবার দেখো ওয়ার্ড আর সিলেবলের মধ্যে কোনো সমস্যা থাকলো না। ক্লাসে গ্রামার মাস্টাররা যখন করাবে এটা ভালো করে উত্তর দেবে সবাই। আর এইগুলো তোমরা বাড়িতে যদি একবার করে না রিভাইজ করো মনে থাকবে না, কারোরই মনে থাকবে না। একদিন পড়ে কখনো সব হয়? একদিন বুঝিয়ে দিলে হয়? আমি প্রায় দিন রিভাইজ করাবো, কিন্তু তোমরা একবার করে বাড়িতে পড়বে। তা ওই জন্য আমি প্রতিদিন একটা কথা বারবার বলছি, একটা করে গ্রামার বই যেন সবার কাছে থাকে। তোমরা ফাইভে উঠে গেছো, হ্যাঁ,
আছে ম্যাম, কিনবো।
একটা গ্রামার বই কিনে নেবে। আজকে তাহলে এতটুকুই থাকবে, আজকে এটাই হলো। আর পরের দিন আর একটা অন্য কিছু বিষয় নিয়ে আলোচনা হবে। আজকে ওয়ার্ড আর কি হলো? ওয়ার্ড আর সিলেবল।
সিলেবল।
হ্যাঁ, ওয়ার্ড আর সিলেবল।
সিলেবল।
ওয়ার্ডস তো জানো সবাই, সিলেবলটা জেনে নিলে আজকে বাস মিটে গেল। খুব খুবই সহজ না এটা?
হ্যাঁ।
খুব সহজ। ঠিক আছে, আজকে এতটুকুই। এবার একটু তোমাদের সঙ্গে একটু রং খেলি।